নয়াদিল্লি সফরের পরপরই প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেইজিং সফর। তিন দিনের দ্বিপক্ষীয় সফর শেষে প্রধানমন্ত্রী দেশে ফিরেছেন। আট থেকে দশ জুলাই চীনে অবস্থানকালে বাংলাদেশের প্রধানমন্ত্রী ও চীনের প্রধানমন্ত্রীর মধ্যে দ্বিপক্ষীয় বৈঠকে সমঝোতা স্মারক সহ একুশটি চুক্তি স্বাক্ষর করেছে এবং আরও সাতটি প্রকল্প ঘোষণা করেছে। বৈঠক হয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গেও। প্রধানমন্ত্রীর চীন সফর নিয়ে চীনের পত্রপত্রিকাগুলো ফলাও করে প্রচার করেছে। বিস্তারিত জানাচ্ছেন এস এ হাফসা।
চীনা বিশেষজ্ঞরা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরকে সহযোগিতা ও বন্ধুত্বের যাত্রা হিসেবে বর্ণনা করেছেন। চীনের সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, বুধবারের বৈঠকে প্রেসিডেন্ট শি জিনপিং শেখ হাসিনাকে বলেন, চীন ও বাংলাদেশ ভালো প্রতিবেশী যারা একে অপরকে ভালোভাবে জানে এবং হাজার বছর ধরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আদান প্রদান করে আসছে।
Is always with us. So I thank you very much.
চীনের বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেইজিং সফর বাংলাদেশ ও চীনের সম্পর্ককে গভীর করেছে। চীনের প্রথম সারির প্রায় সব সংবাদ মাধ্যম শেখ হাসিনার বেইজিং সফর নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে sheikh hasina ও শি এর বৈঠকের প্রতিবেদনকে প্রধান খবর করা হয়েছে।
对南亚地区和全。
অপরদিকে বাংলাদেশের চীনা দূতাবাসের মতে, চীন দক্ষিণ এশিয়ার দেশটিতে বিনিয়োগের অন্যতম উৎস হয়ে উঠেছে। দুই হাজার তেইশ সালের শেষ নাগাদ বাংলাদেশে চীনের বিনিয়োগের স্টক প্রায় এক দশমিক চার বিলিয়ন ডলারে বেড়েছে এবং বাংলাদেশের প্রায় সাতশোটি চীনা অর্থায়িত কোম্পানি রয়েছে, যা পঞ্চান্ন লাখেরও বেশি কর্মসংস্থান সৃষ্টি করেছে। চীনা বিশেষজ্ঞরা বলছেন, শেখ হাসিনার এই সফর দক্ষিণ এশিয়ার সার্বিক শান্তি ও স্থিতিশীলতার জন্য সহায়ক হবে। চীনের কোম্পানিগুলো শক্তিশালী অর্থনৈতিক কর্মক্ষমতার কারণে বাংলাদেশে তাদের বিনিয়োগ বাড়িয়েছে, যা ভবিষ্যতে দুই দেশের মধ্যে বাণিজ্যকে আরও সুসংহত করবে। মোট কথা, শেখ হাসিনার বেইজিং সফর চীনের সাথে সম্পর্কের মাত্রা আরও বাড়িয়েছে বলে মনে করছেন তারা।
You know, enthusiastic. Thank you very much.
S A Hafsa, Channel S News desk.